কি যে করি, এতক্ষণ পর্যন্ত ফোন দিচ্ছে না। মধুর সাথে কথা না করলে আমার কোনো কিছুই ভালো লাগে না, এগুলা কি সহ্য হয়? যাক, তাহলে এখন ফোন দিছে রে, যাই ফোনটা রিসিভ করি তাড়াতাড়ি। হ্যালো, ওই জান, এতক্ষণ লাগে তোমার ফোন দিতে? আমি কতক্ষণ ধরে তোমার জন্য ফোনের অপেক্ষায় বসে আছি। তা তুমি কেমন আছো জান?
আমি ভালো নাই গো জান, তুমি আমার সাথে তাড়াতাড়ি দেখা করো।
তা কখন কয়টার দিকে তোমার সাথে দেখা করবো, কোন জায়গায়? হ্যাঁ, কি করলে? তোমার বাড়ির পাশে মোর পাট ক্ষেতের ধারে। জান, তোমার কি দেখা করার জায়গার অভাব হলো? সে বলে কি পাট ক্ষেতের ধারে যায় দেখা করা লাগবে?
জান, আমাক তো বাড়ি থেকে বাইর হওয়ার দিচ্ছে না, সেজন্য ওই পাট খেতের ধারে ডাকলাম। বাড়িতে তো বাইর হওয়া পাচ্ছি না, চুরি করে তো বাড়ির পাশে মুড়ো যা পাট খেতের ধারে যা দেখা করবে পামো, সেজন্য তোমাকে ওই পাট খেতের ধারে আসবে গেলাম।
ঠিক আছে জান, তাহলে আমি আসতেছি। তা কি হয়েছে জান তোমার? তোমার মন খারাপ কে? আর এত তাড়াতাড়ি দেখা করবে কইলে কে?
মন খারাপ হবা না তা কি হবে? কতদিন ধরে খালি প্রেম করতেছ প্রেম করতেছ, বাড়ির থেকে যে বিয়ের জন্য পেয়ারা দিচ্ছে আমাক, খালি পাত্র দেখতে আসতেছে, কতদিন যে আমাক মানে বিয়ে করে দেয়। তোমাকে একটা কথা কই শোনো, এভাবে যদি পাত্ররা দেখতে আসে তাহলে কোন দিন না জানি আবার বিয়ে ঠিক হয়ে যায়।
জান, তোমাকে ছাড়া আমি বাঁচবো না জান।
তাই তুমি একটা কিছু করো জান।
খালি কয় একটা কিছু করো, খালি কয় একটা কিছু করো। তা আমি কি করবো? আমি কি তোমাকে প্রেগনেন্ট বানিয়ে দেবো?
তুমি কি করবে মানে? তুমি আজকে আমাক পালিয়ে নিয়ে যা বিয়ে করবে, তা না হলে তুমি আর আমার সাথে কোনোদিন দেখাও করবে না, কথাও কবা না।
মহা ঝামেলার মধ্যে পড়ে গেলাম রে। আরে এখন যদি এক বিয়ে না করি তাহলে তো আমার সাথে ব্রেকআপ করবি একবারে। জান, আমি তো তোমাকে বিয়ে করবেরই চাই, কিন্তু আমি তো কোনো কামাই কাজ করবে পাই না। তুমি তো জানোই আমি বাপের হোটেলত খাই। তোমাকে যদি এখন বিয়ে করে নিয়ে যাই তাহলে তোমাকে খাওয়ামো কি? আর এই বিয়েটা যদি আমার বাপ মা না মানে নেয় তাহলে তো মহা মুসিবতের মধ্যে পড়ে যাবো।
তুমি টেনশন করো না টাকা পয়সা নিয়ে, আমার কিছু গয়নাগাটি আছে, আর বাড়ির থেকে বাড়ি হয়ে আসার সময় কিছু টাকা পয়সা নিয়ে আসবো অনেক, তাহলে এইসব বিক্রি করে 2-4 মাস চলা যাবে আর কি।
ঠিক আছে, তাহলে তুমি বাড়ি থেকে একবারে বাইর হয়ে আসো, কাজী অফিসে আসো একবারে। বিয়ে তো করলাম, কিন্তু বউ না বাড়ির যাবো কেমনে? মোর আব্বাই যদি খালি শোনে যে আমি বিয়ে করছি আর যদি আমার বউ দেখে, তাহলে তো আজকে আমার পাছা লাল করে ফেলে দিবি। আমি তো আমার বাপের হোটেলত খাই, আবার আমার বউকেও খিলেবি। আল্লাহ জানে কপালে কি আছে আজকে।
ওই জান, ওই জান, তুমি কি চিন্তা করতেছ? আজকে তুমি তোমার ভালোবাসার মানুষকে একবারে সারা জীবনের জন্য পাইয়া গেছো, তুমি তো আজকে খুশি থাকার কথা, তা তুমি এত টেনশন করতেছ কে?
হ হ, এখন তো কবাই টেনশন করতেছ কে? টেনশন কি আমি সাধে করতেছি?
দূর, তুমি খেলা আজারে চিন্তা করতেছ। চলো তো আমরা ওটি যে আনা বসি, বসে থেকে অল্প আনা গান শুনি তোমার মুখ থেকে। একটা গান শুনো তো সুন্দর দেখে, ভালো লাগবে তাহলে দুইজন দুজন আগে।
দেখ তো, আমি আছি মহা টেনশনের মধ্যে, এই অবস্থায় কি মুখ দিয়ে গান বার হয়? আমার তো ভেতরটা ফাইটে একবার চৌচির হয়ে যাচ্ছে।
ওই জান, তোমাকে একটা গান কবার হলেন।
কি আর করি, কয় তো লাগবি একটা গান, গান না করলে তো আবার কদ্দ হয়ে থাকবি, রাগ করে থাকবি।
বাড়িত লাঠি নিয়ে বসে আছে আমার আব্বা রে, বউক নিয়ে বাড়িত যাচ্ছি, বউক নিয়ে বাড়িত যাচ্ছি, কি মারডা খাবো রে চিন্তা করিচ্ছি। দর্শক বন্ধুরা, কোন কোন জায়গায় মার খাবো কমেন্টে বলো রে।
দূর, নতুন বিয়ে করে কি আনা হাসি খুশি থাকবো। তুমি তো দেখি গানের মাধ্যমেও হামাক মন খারাপ করে দিচ্ছ।
বউ, অত হাসি খুশি থাকা লাগবে না, চলো আগে তাড়াতাড়ি বাড়ির যাই। জানি না দুজনের কপালে এক যে কোন শনি আছে। আব্বা, ও আব্বা, ঘর থেকে না বাই হতো। এই হারামজাদা, তুই সারাদিন কোন জায়গাতে ছিল আজকে? তোকে তো তন্ন তন্ন করে খুঁজে ফেলালাম। না মানে আব্বা, আমার এক বন্ধুর আজ বাচ্চা কাটালো তো, তাই মুসলমানের দাওয়াত দিছিল, মুসলমানের দাওয়াত খাবার গেছিলাম।
শ্বশুর আব্বা কেমন আছেন?
এ সারা এ তোর পাশে মোর ওই সেরি আবার কেডা রে? ও মেয়ে আবার কেডা? খাইছে রে, মার বানিয়ে খাওয়াই লাগে এখন রে, কি যে কই মাথায় কাম করতেছে না রে। না মানে আব্বা, ওটা হলো আমার বান্ধবী। তার তোর বান্ধবী আমার শ্বশুর আব্বা কয়া ডাকলো কে? সত্য কথা বলতে আব্বা, আমি আজকে ওকে বিয়ে করে আনছি আব্বা। এ সারা এ তুই আমাক না কয়া বিয়ে করছু, চুরি করে বিয়ে করছু? এ সকিনার মাও, তাড়াতাড়ি হাউলে পেটিটা নিয়ে আয়, আজ তোর পোলা কাজে শেষ করে ফেলে দেবো। না আব্বা না, আমাক মারো না, মারো না। আব্বা, তুমিও তো আমার মায়ের সাথে ধরা খায়া বিয়ে করছো। খাইছে রে, নিজের বিয়ের কথা কি কেউ সন্তানক কয়? সেই জন্যই তো নিজের বেটা হয়ে আজকে হামাক খোটা দিচ্ছে। এগুলো কি সহ্য হয়? কি আর করার, এখন তো মানে নেওয়াই লাগবে। এ বাবা, এ বৌমাক নিয়ে ঘরের মধ্যে আয়। যাক, আব্বা তাও মানে নিল, কিন্তু মা জানলে তো আমাকে ঝাঁটা দিয়ে মারতে মারতে একবারে শেষ করে ফেলে দিবি। আব্বা, আম্মাকে রাজি করার দায়িত্ব কিন্তু আপনার। হ্যালো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আর এই ভিডিওর যদি আপনারা দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে সবাই কমেন্টে বলে যান দ্বিতীয় পর্ব। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।